বলতে পারি নাই মামা, আমি তোমার অনেক ভালোবাসি। এখন পর্যন্ত আমি একটু বলতে পারিনি, ফোনে বলছি। তোমারে কিভাবে লাফাইছে, কিভাবে লাফাইছে আল্লাহ, আমি ওইগুলো দেখতে পারি নাই।
ওর মাধ্যমে আনা হয়েছে।
মানুষ বলছে আমি কি করছি মোবাইল নিয়ে এইভাবে দেখছে, আমার দেখার মতো না, আমি দেখতে পারি না এই দৃশ্য।
ঢাকার বাইরে চলে গেছে।
আর আমার ভাই বন্ধুরা যখন কয় যে মা আপু মনে হইতেছে বাবা আসবে, আমার মনে হয় না বাবা নাই।
কে বা কারা তাকে ভুল তথ্য দিচ্ছে,
ওই যে দেখছো সিসিটিভি ফুটেজে যারে মারছে, ওরা আমার বাবা না, ও অন্য কেউ।
ওই ভুল তথ্য দিয়ে তাকে আবার ঢাকায় আনা হয়েছে। তারপরে তাকে বাসা থেকে বের করছে, বের করে দোকানে নিয়ে আসে।
আমার বাবা আসবে হঠাৎ করে আসে বলবে সোনা আমি বাচ্চা আছে, ওরা অন্য কেউ ছিল।
এই ভুল তথ্য
আমার মামার আমি লাস্ট মিনিটে জড়াইয়া ধরতে পারিনি, জড়াইয়া বলতে পারিনি মামা আমি তোমার অনেক ভালোবাসি। এখন পর্যন্ত আমি একটু বলতে পারিনি, ফোনে বলছি, কিন্তু এটা আছে না যে লাস্ট বার একটু মামা আমি তোমার অনেক ভালোবাসি মামা, আমার কলিজাটাই তুমি বিরাজ করো মামা। আমি ওইটা আমার মামারে বলার সময় পাইনি, ওইটার কষ্টটাই আমার বুকের ভিতরে চাপা একটা পাথরের মতো হয়ে রয়েছে। আমি শ্বাস করতে পারি না, আমার শ্বাস করতে কষ্ট হয়, আমার খাওয়া নাই কিছু নাই, শুধু একটাই কষ্ট, আমার লাস্ট বার আমার মামার একটু জড়াই ধরতে পারি নাই, বলতে পারি নাই মামা আমি তোমার অনেক ভালোবাসি। ও আমার মামা ছিল না, আমার ছেলে ছিল। আমার নানি মারা যাওয়ার পর আমার নানি আমার মামার আমার হাতে দিছে, কারণ আমি বড়, আমি বড় ভাগ্নি তার, আমি মা ছিলাম তার, আমার ছেলে ছিল, আমার মামা ছিল না।
ওইখানে এখানে না।
আমি ভাবি কি জানেন যে আমার মামা এনে আছে, হঠাৎ করে আইসা বলবে আমি আইসা পড়ছি। আমার মনে হয় না আমার মামা নাই, আমার ছেলে নাই, এটা আমার মনে হয় না। আপনারা অতি দ্রুত আমি আইনমন্ত্রীর কাছে বিনীত হাত জোড় করতেছি, আপনারা সেটার বিচারটা শেষ করেন। প্রত্যেকটা আসামি যেন আইনের আওতায় এসে তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়, কোনো আসামি যেন বাইরে বেরোইতে না পারে। ওরা হুমকি পর্যন্ত যাবে না, ওরা যেভাবে প্রকাশ্যে মারছে ওদের যথেষ্ট কলিজা আছে, ওরা হুমকি পর্যন্ত যাবে না। আপনারা এটা ভুল ধারণা যে হুমকি পর্যন্ত ওয়েট করবে ওরা, ওরা হুমকিতে যাবে না, ওরা অ্যাকশনে যাবে, অ্যাকশনে যাবে ওরা। ওরা কিন্তু হুমকি পর্যন্ত অপেক্ষা করবে না, এটা ভুল ধারণা আপনাদের। এই জন্য আমরা চাচ্ছি 2 নম্বর আসামি সারোয়ার হোসেন টিটুকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক চিরুনি তল্লাশি দিয়া। আইনমন্ত্রী কিন্তু এই চিরুনি তল্লাশি জারি করছে, ওইটা কিন্তু অব্যাহত থাকুক, মানে ওইটা চলমান থাকুক, এটা যেন অব্যাহত না হয়, চলমান থাকুক এবং চিরুনি তল্লাশি দিয়া সারোয়ার হোসেন টিটুকে গ্রেপ্তার করা হোক।